Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করব আজকে আমরা basic education nineteen thirty seven Wardha শিক্ষা প্রকল্প বা মৌলিক শিক্ষা প্রকল্প যেটা বলা হয়, ঠিক আছে, উনিশশো সাঁইত্রিশ, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে তোমাদের যেই সিলেবাস প্রোভাইড করা হয়েছিল সেখান থেকে কিন্তু অলমোস্ট অনেকগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তো যেইটুকু যাওয়া বাকি আছে আশা করছি তোমাদের এক্সামের আগে সমস্তটাই কিন্তু আমি আলোচনা করে শেষ করে দেবো। যারা খুব নতুন ভিউয়ার্স আছো আমাদের চ্যানেলে, তারা কাইন্ডলি কিন্তু দেখবে, একটু চ্যানেলটা দেখবে, ওখানে কিন্তু পুরো একদম প্রথম থেকে নিয়ে ইউনিট ওয়ান থেকে নিয়ে ইউনিট থ্রি ফোর সমস্ত টপিক কিন্তু আমি কমপ্লিট করিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো অতিরিক্ত কথা না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি আছে, উনিশশো সাঁইত্রিশ সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রথমবার কি করলো, ব্রিটিশ সরকারের অধীনে প্রাদেশিক নির্বাচনে জয়লাভ করে। কত সাল? উনিশশো সাঁইত্রিশ সালে। আচ্ছা, এবং কি করলো, এর সাথে সাথে একটা সরকার গঠন করলো। এই সময় মহাত্মা গান্ধী ভারতের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করলেন, ঠিক আছে। এই সময় গান্ধীজি একটা মানে শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে সেটা তিনি সেইটাকে নিয়ে বা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে তিনি একটু অন্যভাবে ভাবতে শুরু করলেন। কিভাবে দেখো, তার মতে মানে গান্ধীজির মতে তৎকালীন ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্য অনুকরণে গড়ে উঠছিল এবং ভারতের যে সমাজ, বাস্তব সমাজ জীবনের প্রেক্ষাপটে কিন্তু সেটা একেবারে অপ্রাসঙ্গিক ছিল। মানে গান্ধীজি বলতে যাচ্ছিলেন যে সেই সময় যে সংস্কৃতি, রীতিনীতি, শিক্ষা ব্যবস্থা সমস্তটাই কিন্তু পাশ্চাত্যের অনুকরণে গড়ে উঠছিল, যার ফলে কি হচ্ছিল যে আমাদের ভারতবর্ষের যারা স্টুডেন্টসরা ছিল সেই সময় তারা কিন্তু দেখা যাচ্ছিল যে একসময় আমাদের যে রুট রয়েছে, আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য রয়েছে, সংস্কৃতি রয়েছে, সেটার থেকে কিন্তু তারা কোথাও না কোথাও বাদ পড়ে যাচ্ছে বা সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই কারণে গান্ধীজি কি করলেন, এটি নিজস্ব আত্মনির্ভরশীল কর্মভিত্তিক শিক্ষার কথা কিন্তু বললেন, যেটাকে বলা হচ্ছে বেসিক এডুকেশন বা মৌলিক এডুকেশন। কত সালে? উনিশশো সাঁইত্রিশ। উনিশশো সাঁইত্রিশ সালে অক্টোবরে মহারাষ্ট্রের ওয়ার্ধা শহরে, এই জায়গাটা ভালো করে দেখবে, উনিশশো সাঁইত্রিশ সালে অক্টোবরে মহারাষ্ট্রের ওয়ার্ধা শহরে একটা শিক্ষা সম্মেলনে এই প্রকল্পের প্রস্তাব গৃহীত হয়, যার জন্য একদম তোমরা প্রথমে দেখলে যে ফ্রন্ট পেজটা যেটা ছিল, ফ্রন্টে যে স্লাইডটা ছিল, ওখানে আমি ওয়ার্ধা স্কিম লিখে রেখেছিলাম। তো যেহেতু উনিশশো সাঁইত্রিশ সালে অক্টোবরে মহারাষ্ট্রের ওয়ার্ধা শহরে এই যে প্রস্তাব, শিক্ষা সম্মেলনের প্রস্তাবটা গৃহীত হয়, যে যার জন্য একে কিন্তু ওয়ার্ধা স্কিম অফ এডুকেশন বলা হয়। এবং আরেকটা কথা, যখনই তোমরা এই যে বিভিন্ন ধরনের যে এডুকেশনের যে স্কিমগুলো বলো বা বিভিন্ন ধরনের পদ্ধতি বা প্রকল্পগুলো বলো, যখনই পড়বে বারংবার কিন্তু এর যে খ্রিস্টাব্দটা রয়েছে সেটা কিন্তু বারংবার উচ্চারণ করবে, কারণ অনেকগুলো তোমাদের এবার দিয়ে দেওয়া রয়েছে, অনেকগুলো কমিশন দিয়ে দেওয়া রয়েছে, তো স্বাভাবিক সেই যে সালগুলো বলো বা খ্রিস্টাব্দগুলো বলো, এগুলো কিন্তু গুলিয়ে যাওয়ারই কথা। তো যখনই তোমরা এই যে হেডিংগুলো পড়ছো যে basic education nineteen thirty seven, basic education Wardha scheme of education nineteen thirty seven, তো বারবার বারবার এই কথাটা বললে কি হবে যে যখন তোমরা এই কথাটা মুখে আনছো সাথে সাথে কিন্তু সালটাও চলে আসছে, তো সালটা কিন্তু তখন ভুলে যাওয়ার যে প্রবণতা আছে সেটা কিন্তু অনেকটা কমে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষা হতে হবে হাতে কলমে এবং কাজের সঙ্গে যুক্ত। শিশুদের আত্মনির্ভর করে তুলতে হবে। শিক্ষার মাধ্যমে নৈতিকতা, শৃঙ্খলা, দেশের প্রতি দায়বোধ, এই সমস্ত কিছু কিন্তু গড়ে তুলতে হবে, ঠিক আছে। এই যে নতুন এক ধরনের শিক্ষা ব্যবস্থার কথা বলা হলো, সেখানে এই উদ্দেশ্যগুলো রাখা হচ্ছে এবং প্রাথমিক শিক্ষা বলা হচ্ছে একদম মাতৃভাষায় দেওয়া হবে বা মাতৃভাষায় দেওয়া উচিত। আচ্ছা, উদ্দেশ্য। এবার বৈশিষ্ট্যগুলো কি? কারিগরি বা উৎপাদনমূলক শিক্ষা কীরকম? ছাত্রছাত্রীদের জন্য হস্তশিল্প, তাঁতের কাজ, কাঠের কাজ, মৃৎশিল্প, কৃষিকাজ ইত্যাদি শেখা বলে দেওয়া হচ্ছিল যে একদম বাধ্যতামূলক, কারণ এর মাধ্যমে শিক্ষার্থীরা পড়াশোনা তো শিখছে, এর পাশাপাশি কিন্তু বাস্তব জীবনে তাদেরকে এই কাজগুলো শিখিয়ে তাদেরকে একদম দক্ষ করে তোলার কিন্তু একটা চেষ্টা এখানে নেওয়া হয়েছিল। তারপরে কি বলা হচ্ছে? মাতৃভাষায় শিক্ষা। গান্ধীর মতে বা সরি গান্ধীজির মতে, এই ওয়ার্ডটা এখান থেকে অ্যাপ্রোপ্রিয়েট বেশি হবে, যে গান্ধীজির মতে প্রাথমিক স্তরে শিক্ষা মাতৃভাষায় হওয়া উচিত। এতে শিশুদের শেখার প্রতি আগ্রহ বাড়বে, বোঝার ক্ষমতা কিন্তু আরও উন্নত হবে, ঠিক আছে। যখন যতই মনে করো যে আমরা ইংরেজি ভাষা যতই আমাদের ফ্লুয়েন্সি এসে যাক বা আরও যখন কোনো নতুন কোনো ভাষা আমরা রপ্ত করি, কিন্তু তার থেকে যখন আমাদের যে মাতৃভাষা রয়েছে, বাংলা ভাষা রয়েছে, সেইটা দিয়ে যখন কোনো কিছু আমরা বুঝতে যাই, শিখতে যাই, তখন কতটা ইজি হয়ে যায়। তো সেম কনসেপ্ট কিন্তু এখানে ভাবা হয়েছিল। তারপরে কি আছে? আত্মনির্ভরতা ও অর্থনৈতিক সংযোগ। এই শিক্ষা পদ্ধতির অন্যতম লক্ষ্য ছিল শিক্ষা প্রক্রিয়ার মধ্যে অর্থনৈতিক মূল্য সৃষ্টি করতে হবে। কীরকম? ছাত্ররা যে কাজ করবে, যা যে কাজ শিখবে সেটাই যেন তারা বিক্রি করে এবং সেখান থেকে যেন তারা উপার্জন করতে পারে, ঠিক আছে। তারপরে কি? নৈতিক ও সার্বিক বিকাশ। শিক্ষার মাধ্যমে নৈতিক মূল্যবোধ, শারীরিক মানসিক উন্নয়নের উপরে জোর দেওয়া হয়। পাঁচ নাম্বার, এখানে এটা একটু বোল্ড হয়নি, তোমরা দেখে নিও, আমি আন্ডারলাইন করে দিচ্ছি। পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা। ছাত্ররা শুধু বইয়ের মাধ্যমেই শিখবে না, এছাড়াও অভিজ্ঞতার মাধ্যমে শিখবে। তো এই সমস্ত কিছু কিন্তু এই বেসিক এডুকেশনের মূল উদ্দেশ্যর মধ্যে বা মূল বৈশিষ্ট্যর মধ্যে কিন্তু রাখা হয়েছিল। এবার দেখো কি বলা হচ্ছে যে জাকির হোসেন কমিটি এই প্রকল্পে সুস্পষ্ট একটা রূপরেখা তৈরি করার জন্য জাকির হোসেন কমিটি গঠিত হয় এবং এই কমিটিতে বলা হয় সাত থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য একটা মৌলিক শিক্ষানীতি তৈরি করে, যা যেটা পরে কিন্তু পরবর্তীকালে এই যে ওয়ার্ধা স্কিম নামে কিন্তু পরিচিত হয়, ঠিক আছে। এটাও বোল্ডে হবে, জাকির হোসেন কমিটি, জাকির হোসেন কমিটি এটাও এখানে বললেই হবে। আচ্ছা দেখো, এর এরও কিছু এই যে মৌলিক যে শিক্ষা বা বেসিক এডুকেশন যেটা আমরা দেখলাম, এরও কিছু কিন্তু সীমাবদ্ধতা বা সমালোচনা আছে। কীরকম? এই প্রকল্প সফল বাস্তবায়নের জন্য যথাযথ প্রশিক্ষিত শিক্ষক ছিল না। যেই সমস্ত উদ্দেশ্যগুলোর কথা বলা হয়েছিল যে নতুন ধরনের শিক্ষায় আমরা এই উদ্দেশ্যগুলোকে মাথায় রেখে এগিয়ে যাব, তো সেখানে দেখা যাচ্ছিল যে সেটা কিন্তু ঠিকঠাকভাবে বাস্তবায়িত হচ্ছিল না। কারণ কি ছিল? কারণ ছিল যে প্রশিক্ষিত শিক্ষকের অভাব ছিল।
অর্থনৈতিক দিক থেকে অনেক বিদ্যালয় এই প্রকল্প কিন্তু চালাতে পারেনি, ঠিক আছে? ফাইন্যান্সিয়ালি অনেক বিদ্যালয় কিন্তু এই দেখা যাচ্ছে যে এই প্রকল্পটা চালাতে পারেনি, উইক হয়ে গিয়েছিল। কারিগরি শিক্ষার মাধ্যমে ছাত্ররা উচ্চ শিক্ষার সঙ্গে সংযুক্ত হতে পারতো না। অভিভাবক এবং সমাজের অনেকেই শিক্ষা ব্যবস্থাকে দেখা যাচ্ছিল খুব একটা কিন্তু গুরুত্ব দেয়নি। তো এগুলো দেখলাম যে কিছু লিমিটেশনস বলো বা কিছু কি বলবো যে সমালোচনা ছিল এটা নিয়ে। তো এবারে চলো চলে আসলাম উপসংহারে। কি বলা হচ্ছে, ওয়ার্ধা স্কিম বা বেসিক এডুকেশন প্রকল্প ভারতের নিজস্ব প্রেক্ষাপটে তৈরি একটা শিক্ষানীতি। একদম শুরুতে দেখলাম যে এই যে পুরো কনসেপ্টটা সেটা গান্ধীজির গান্ধীজি এই বিষয়টা অনুভব করেছিলেন, যার জন্য বলা হচ্ছে পুরোপুরি কিন্তু ভারতের নিজস্ব প্রেক্ষাপটে তৈরি ছিল, যেটা শুধু চাকরি পাওয়ার জন্যই নয়, সমাজে একজন আত্মনির্ভর দায়িত্ববান নাগরিক গড়ে তোলার লক্ষ্যে কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে? যদিও এর বাস্তবায়নে কিছু সমস্যার মুখে পড়তে হয়েছিল, তবু এটি ভারতের শিক্ষা চিন্তার ইতিহাসে একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু পদক্ষেপ ছিল, ঠিক আছে? তো এই ছিল আমাদের ওয়ার্ধা শিক্ষা প্রকল্প বা মৌলিক শিক্ষা প্রকল্প নাইনটিন থার্টি সেভেন। তো চলো এবং এবার আমরা একদম লাস্ট স্লাইডে চলে আসলাম। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করবে এবং কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারছো। এক্সাম কিন্তু আর বেশি দেরি নেই, তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশনগুলো শুরু করে দাও। যারা অলরেডি হচ্ছে আমাদের রেগুলার চ্যানেল ফলো করছো, যে সমস্ত কনসেপ্টগুলো আলোচনা করা হচ্ছে সেগুলো একটু ভালো করে দেখো। এছাড়াও কিন্তু আমি ডেলি বেসিসে কিছু সাজেশনস রাখার চেষ্টা করছি, সেগুলো একটু দেখতে পারো। আশা করছি সেগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। এছাড়াও কিন্তু ডেসক্রিপশন বক্স রয়েছে, দেখবে সেখানে একটু মানে সেই জায়গাটা একটু ভালো করে ফলো করে নিও, সেখানে কিন্তু পুরো ডিটেলস দিয়ে দেওয়া আছে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.